হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও ফিরে এলাম আরও একটি নতুন দিনের গল্প কথা নিয়ে। তো আশা করি আজকের এই ভিডিওটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লেগে যাবে। তো আপনারা প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আজকে ছিল শুক্রবার, তো সকাল থেকেই আমি একদম কাজকর্ম স্টার্ট করে দিয়েছি। শুক্রবার কিন্তু ছুটির দিন, তাহলে কি হবে, গৃহিণীদের তো কোনো ছুটির দিন নেই। দেখা যায় শুক্রবারেই কিন্তু বেশি কাজকর্ম থাকে, কারণ বাজার ঘাট, তারপরে আরও অন্যান্য যে সমস্ত কাজ, সেগুলো কিন্তু শুক্রবারেই দেখা যায় বেশি পড়ে। তো আজকে কিন্তু আমার অনেক কাজ ছিল, অনেক ব্যস্ত ছিলাম, তার মধ্যেই আমি একটু একটু করে ভিডিও শ্যুট করে রেখেছি এবং আপনাদের সাথে একটু শেয়ার করছি। আজকে বাসা সব কিছু চেঞ্জ করলাম, সব কিছু বলতে বেডশিট চেঞ্জ করলাম, তারপরে হচ্ছে আমার এই শোকেজের উপর রানারটাও চেঞ্জ করলাম, আর কুশন কভারগুলোও চেঞ্জ করেছি সোফার। তো ওগুলো সব আজকে আর ধুবো না, সব একদম জড়ো করে রেখেছি, কারণ আজকে যদি ওগুলো ধুই তাহলে অনেক বেশি প্যারা হয়ে যাবে। এই কারণে ওগুলো আমি কাল অথবা পরশুদিন ধুয়ে নেব। আর বেডশিটটাও চেঞ্জ করলাম, তার পাশাপাশি ঘরের যে টুকিটাকি কাজকর্ম আছে, এই যে শোপিসগুলো, এগুলোও সব আমি একদম ক্লিন করে ফেললাম। আর এগুলো কিন্তু আমি প্রতিদিনই করে থাকি, আজকে যে শুধু করছি তা নয়, আজকে শুধু আপনাদের একটু দেখিয়ে দিলাম। আর আমি প্রতিদিনই এগুলো কাজ করে থাকি। আর এখানে যে দেখছেন একটা হ্যালো কিটির ছোট্ট টেবিল ঘড়ি, এই টেবিল ঘড়িটি কিন্তু আমার অনেক পছন্দের। আর এই কারণেই এই টেবিল ঘড়িটি আমি বারবার এক সময় আমি বাবুর রুমে রেখে দিই, এক সময় ড্রয়িং রুমে রেখে দিই, আবার কোনো এক সময় রান্নাঘরেও রেখে দিই। মানে টেবিল মানে টেবিল ঘড়িটা বারবার শুধু এদিক সেদিকে ঘুরে বেড়ায়। আর তো এবার চলে আসলাম আমার ড্রয়িং রুমে। আমি ড্রয়িং রুম পুরোটাই একদম ঝেড়ে ক্লিন করে ফেলেছি। আমি কিন্তু মাঝে মধ্যেই আমার এই সোফাটা টান দিয়ে, মানে সোফার নিচে তো মোছা যায় না, মাঝে মধ্যে বলতে পাঁচ সাত দিন পর পরই সোফাটা টেনে সরিয়ে সোফার নিচে একদম ক্লিন করে ফেলি। আর এতে করে কিন্তু মনের ভিতরে অনেক শান্তি লাগে, কারণ সোফার উপরে থাক মানে সবসময় পরিষ্কার করা হয়, কিন্তু নিচে কিন্তু সচরাচর সবসময় পরিষ্কার করা হয় না। এই কারণে কিন্তু অনেক ধুলা জমে যায়। আর আমি মাঝে মধ্যেই মানে সোফাগুলো টান টেনে সরিয়ে ওগুলো আমি নিচে ক্লিন করে ফেলি। আর এদিকে আমার টেবিলও পরিষ্কার করা হয়ে গেছে। সব শোপিসগুলো আমি সুন্দর ভেজা একটা টাওয়াল দিয়ে মুছে ক্লিন করে নিলাম। তারপরে একদম পুরো টেবিলটা ক্লিন করে নিব।
ঘরের এসব কাজকর্ম করতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আমি কখনোই এগুলো বোরিং ফিল করি না, আমি অনেক আনন্দের সাথেই আমি এগুলো করে থাকি। আর যখন একবারে কাজ সব কমপ্লিট হয়ে যায়, চারদিকে শুধু চকচকা ঝকঝকা আর পরিষ্কার চোখে পড়ে, তখন কিন্তু মনের মধ্যে এতটা শান্তি লাগে যেটা বলার মতো না। আর তখন আমার মনের মধ্যে কিন্তু একটা গুড ফিল অনুভূত হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে ওদিকে আমার ঘরের সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে। তারপর আবার একটা লাফ দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে দুপুরে রান্নাটাও আমি বসিয়ে দিয়েছি। আজকে যে অনেক বেশি রান্নাবান্না করব তা না, আজকে খুবই স্বাভাবিক পর্যায়ে কিছু রান্নাবান্না করে নিব। আমার অনেক সুইট সুইট আপুরা আর সুইট সুইট ভাইয়ারা, তারা কিন্তু সবসময় আমার ভিডিওগুলো দেখে এবং সুন্দর সুন্দর করে কমেন্ট করে। তো আজকে আমার আপুরা এবং ভাইয়ারা আপনারা কী দিয়ে লাঞ্চ করলেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাসায় কিন্তু গরুর মাংসটা অনেক বেশি চলে, কারণ সানাপের বাবা গরুর মাংস খুবই পছন্দ করে। দেখা যায় আমার সপ্তাহে তিন দিন চার দিনও বলা যেতে পারে, মানে আমার গরুর মাংস বাসায় থাকবেই। তো আজকে সেগুলো আর কিছুই করলাম না, আজকে শুধু লাউ দিয়ে একটু চিংড়ি মাছ রান্না করলাম, শাক ভাজি করে নিলাম। আর ফ্রিজে কয়েকটা মাছ ভাজি আছে, সেগুলোই খাওয়ার সময় একটু গরম করে নিব। খুব স্বাভাবিকই আজকে রান্না করে নিলাম। এই তো খুবই সিম্পল রান্নাবান্না আজকে করে নিলাম খুব সহজেই। আমি সব তরকারিতেই মশলা, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব ধরনের মশলাই একবারে ছোট একটা বাটিতে লিকুইড করে তারপরে হচ্ছে কড়াইতে ঢেলে দিই। এতে করে আমার কাছে অনেক সুবিধা মনে হয়। আর এতে করে যে অনেক হচ্ছে অনেকে দেখি তরকারিতে একটু একটু করে মশলা দেয় তারপরে কষায়, আমি আসলে ওরকমভাবে করি না। আমি সব মশলাই ছোট একটা বাটিতে একদম লিকুইড করে তারপরে ওটা কষিয়ে ফেলি। আর এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। তো আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে আপনারা কিন্তু প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর যদি আপনারা আজকে আমার এই ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমি অনেক বেশি খুশি হব। আর আমার এই ভিডিওটি যদি নতুন আরও পেতে চান তাহলে সবসময় আমার এই চ্যানেলটির দিকে নজর রাখবেন। এদিকে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে আমি চলে এসেছি। তো আমার প্রিয় আপুরা আজকে এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে, গল্প হবে কিছুটা সময়ের জন্য। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।